Welcome back to my channel. আমি Mishuke Jhilik তোমাদের। যদিও এই ভিডিওটা তোমাদের সাথে আমার শেয়ার করা হয়নি, তাই আমি এখন শেয়ার করছি। তো এটা ছিল কার্তিক পুজোর ঠিক আগের দিনের ভিডিও। আমি, আমার হাজব্যান্ড, আমার ভাই আর হচ্ছে বিজয়, মানে বিজয় মানে হচ্ছে আমার বেস্ট ফ্রেন্ডের হাজব্যান্ড। তো চারজনে মিলে গিয়েছিলাম হাটে, ওখানে একটা হাট বসে, তো সেই হাটে তো সব কিছু সমস্ত জিনিস নিয়ে আসার জন্য খাওয়া দাওয়ার।
বনা না, বড় ঘি আছে একটা, এটা শুধু ঠাকুরের জন্য যে পায়, ঠাকুরেরটা আলাদা নিতে হবে শুধু।
তো সেই দিনটা তো চলে গেল এরকম হাট বাজার করতে করতে খুব মজা করেই আমরা হাট করেছিলাম। তারপরে ছিল পরের দিনটা। পরের দিন ছিল কার্তিক পুজোর। আমার ঘরে দেখো চার চারটে কার্তিক। আমি ওদের জন্য, মানে আমার চার ছেলের জন্য আমি নিজে হাতে বানিয়ে নিয়েছিলাম নাড়ু। হ্যাঁ, যদিও আমার সাথে আমার মা মানে শাশুড়ি মা হেল্প করেছিল। তারপরে দেখতে পাচ্ছ যে এখানে পায়েস হচ্ছিলো, পায়েসটাও আমার সাথে আমার পিসি করে দিচ্ছিলো। মানে আমি তো জাস্ট করছিলাম একটু, তারপরে আমার পিসিটাই বেশিরভাগ পায়েস করেছে। এই হচ্ছে আমার পিসি, আমার বাড়ির একদম পাশেই থাকে। আর দেখতে পাচ্ছ পায়েসের কালারটাও খুব সুন্দর হয়েছে। ওই যে মা দাঁড়িয়ে আছে আর সব রকম পাঁচ রকম ভাজাভুজি দেখতে পাচ্ছ, যেহেতু আমি আমার কার্তিককে দেবো বলে। তারপরে দেখতে পাচ্ছ আমরা সবাই মিলে একটুখানি ফটো তুলে নিচ্ছি। আর এটা হচ্ছে বিকেলবেলা, দেখতে পাচ্ছ আমার ঘরে রান্না হচ্ছিলো। আর এটা হচ্ছিলো খিচুড়ি, মানে ভোগ দেওয়ার জন্য খিচুড়ি এবং আলুর দম। বাকি সমস্ত কিছুই হয়ে গিয়েছিলো। আর পুজো মানে রেডি তো হচ্ছেই, দেখতে পাচ্ছ। পুজোর তো এর আগেও ভিডিও দেখেছো, পুজোর ভিডিও তো তোমরা খুব ভালো রেসপন্স করেছো।
নারায়ণ নমস্তুতে। ওম জয় দুর্গা ওই নমো নমঃ। চন্দন গন্ধ পুষ্প ওম সর্বমঙ্গল মঙ্গলে শিবে সর্বার্থ সাধিকে শরণ্যে ত্র্যম্বকে গৌরী নারায়ণী নমস্তুতে।
আমি হাতে হাতে দিয়ে দিচ্ছিলাম। আর এই যে মানে আমার যে হাজব্যান্ড যে পাঞ্জাবিটা পরেছে, এটা মানে একদম হাতে আঁকা, ঠিক আছে।
সৃষ্টি শক্তিভূতে সনাতনী গুণশ্রয়ী গুণাময়ী নারায়ণী নমস্তুতে।
মানে এই যে ডিজাইনটা, এটা করে দিয়েছিলো আমার একটা অফিসের দিদি নাসরিনদি বলে, খুব ভালো কলকা করে।
চন্দন গন্ধ পুষ্প ওম জয় দুর্গা ওই নমো নমঃ।
কারো যদি এরকম মানে শাড়িতে বা কুর্তিতে বা পাঞ্জাবিতে ডিজাইন করতে চাও, অবশ্যই নাসরিনদির সাথে যোগাযোগ করো, আমাকে বলো, আমি নাসরিনদির কন্ট্যাক্ট নাম্বার তোমাদেরকে দিয়ে দেবো, কোনো অসুবিধা নেই।
চন্দন গন্ধ পুষ্প
আর দেখতে পাচ্ছ আমি তো খুব সেই মজাই ছিলাম, আমার হাজব্যান্ডও সেই মজাই ছিল।
ওম ওম ওম
যদিও আমার ঘরটা একটু ছোটো, কিন্তু তাও আমি মন ভরে মানে আমার ছেলেদের পুজো দিয়েছি, মানে কার্তিকের পুজো দিয়েছে।
ওম স্বস্তি ওম স্বস্তি ওম পূজা পূর্বক শ্রী কার্তিক পূজা কর্মণি ওম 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 পুণ্যাং পুণ্যাং ওম পুণ্যাং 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 ওম ওম ওম
আমার ভাই মানে বাবা করছিলো ভিডিও, আমার নিজের ফ্রেন্ড আছে সাধনা, সেও করছিলো ভিডিও। তো সবাই মিলে ভিডিও করছিলো। আমি এর আগের ভিডিওগুলোতে তোমাদের শেয়ারও করেছি, ভিডিও তোমাদের পোস্ট করেছি, তোমরা দেখেছো, কিন্তু এই লং ভিডিওটা তোমাদের সাথে পোস্ট করা হয়নি, তাই আমি এখন পোস্ট করলাম। তো অবশ্যই জানিও যে কেমন হলো পুজো। আর যারা যারা আসতে পারোনি, আমি অনেককেই বলেছিলাম যারা আসতে পারোনি তারা কিন্তু অবশ্যই আমার ছেলেদের এসে একবার দেখে যেও, আমি খুব খুশি হব। তো জানিও। আর এরকম ইন্টারেস্টিং ইন্টারেস্টিং ভিডিও পেতে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে হবে অবশ্যই। আর দেখতে পাচ্ছ কত রকম আইটেম ছিল। তবে একটা কথা বলতে পারি তোমাদের সাথে, যারা যারা আসোনি তারা কিন্তু মিস করেছো, যারা এসেছো তারা কিন্তু সবাই খুব মজা করেছো, দেখতে পাচ্ছ। তারপরে এটা হচ্ছে সাধনার মেয়ে, সাধনার ছেলে মানে, আর এটা হচ্ছে আমার কার্তিকের জামাই মানে মেশো। দেখো কেমন লাগছে অবশ্যই কিন্তু বলো। চলো টাটা বাই, আবার দেখা হবে নেক্সট ভিডিওতে।